মালয়েশিয়ায় বাংলাদেশিসহ চৌরাশি জন অবৈধ অভিবাসী আটক। বাংলাদেশিসহ একশো বারো জন অভিবাসীকে নিজ দেশে ফেরত পাঠাল মালয়েশিয়া। মালয়েশিয়ায় বাংলাদেশিসহ চৌরাশি জন অবৈধ অভিবাসী আটক। মালয়েশিয়ার দুই রাজ্যে পৃথক অভিযান পরিচালনা করে বাংলাদেশিসহ অন্তত চৌরাশি জন অবৈধ অভিবাসীকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। ইমিগ্রেশন কর্তৃপক্ষ বলেছে, বৈধ কাগজপত্র না থাকায় তাদেরকে আটক করা হয়। স্থানীয় সময় বৃহস্পতিবার চারই ডিসেম্বর জোহর রাজ্যের টমান পেলাঙ্গি ও টমান মোলেক এলাকায় পরিচালিত অপস সেলেরা অভিযানে বিভিন্ন অপরাধে মোট তেতাল্লিশ জন অবৈধ অভিবাসীকে আটক করা হয়। তাদের মধ্যে মিয়ানমারে ছিল তেরো জন পুরুষ, তিনজন নারী, ইন্দোনেশিয়ান পাঁচজন পুরুষ, বারো জন নারী এবং পাকিস্তানের দুইজন পুরুষ, ভারতের তিনজন পুরুষ এবং নেপালের পাঁচজন পুরুষ রয়েছেন। এ অভিযানে জোহর ইমিগ্রেশন এনফোর্সমেন্ট ইউনিটের একটি দল অংশ নেয়। অভিযানকালে বিদেশি শ্রমিকের নথিপত্র, নিয়োগকর্তার রেকর্ড, ভ্রমণ দলিল ও কাজের পারমিট যাচাই করা হয়। এছাড়া বিদেশি শ্রমিককে অবৈধভাবে নিয়োগ দেওয়ার অভিযোগে চারজন স্থানীয় নাগরিককেও আটক করা হয়। তিনি বলেন, অবৈধভাবে বিদেশি শ্রমিক বা কর্মী নিয়োগ আশ্রয়দানকারী ব্যবসা প্রতিষ্ঠানের বিরুদ্ধে অভিযান পরিচালিত হয় এবং আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে কোনো ছাড় ছাড়াই ব্যবস্থা নেওয়া হবে। জোহর ইমিগ্রেশন বিভাগ নিশ্চিত করেছে, অবৈধ অভিবাসন রোধ ও নিরাপত্তা সুরক্ষায় এ ধরনের অভিযান ধারাবাহিকভাবে চলমান থাকবে। একই দিনে নেগরি সেম্বিলানে ইমিগ্রেশন বিভাগের পৃথক অভিযানে একটি নির্ধারিত বর্জ্য ব্যবস্থাপনা সংস্থা থেকে একচল্লিশ জন অবৈধ অভিবাসীকে আটক করা হয়েছে। অভিযানে মোট একশো বিশ জন কর্মীকে যাচাই করা হয়। গোপন সংবাদের ভিত্তিতে পরিচালিত এ অভিযানে বাংলাদেশ, পাকিস্তান ও নেপালের নাগরিকসহ একচল্লিশ জনকে আটক করা হয়। আটকদের মধ্যে বাংলাদেশের ছত্রিশ জন ছিল এবং নেপালের দুইজন ও পাকিস্তানের তিনজন রয়েছে। এছাড়া বেশ কয়েকজনের অস্থায়ী কর্ম অনুমতি থাকলেও তারা অনুমোদিত খাতের বাহিরে কাজে যুক্ত থাকায় তাদেরকে আইনের লঙ্ঘনে আটক করা হয়। কর্তৃপক্ষ জানিয়েছে, শুধু অবৈধ অভিবাসী নয়, তাদের নিয়োগ ও আশ্রয়দাতা যে কোনো ব্যক্তিকে বা প্রতিষ্ঠানকে আইনের আওতায় আনা হবে। দেশটির জনগণের কাছে অবৈধ অভিবাসনের বিষয়ে তথ্য দিয়ে সচেতন ভূমিকা পালনের জন্য আহ্বান জানিয়েছেন ইমিগ্রেশন বিভাগ। বাংলাদেশিসহ একশো বারো জন অভিবাসীকে নিজ দেশে ফেরত পাঠাল মালয়েশিয়া। কেদাহ প্রদেশের ইমিগ্রেশন বিভাগ তিন ডিসেম্বর সাজা শেষে একশো বারো জন অবৈধ অভিবাসীকে তাদের নিজ দেশে পাঠিয়েছে। বৃহস্পতিবার চারই ডিসেম্বর দেশটির ইমিগ্রেশন বিভাগের অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশিত নোটিশে বলা হয়, দেশটির কেদাহ প্রদেশের ইমিগ্রেশন বিভাগ তিন ডিসেম্বর সাজা শেষে একশো বারো জন অবৈধ অভিবাসীকে তাদের দেশে পাঠিয়েছে। কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কেএলআই এক এবং কেএলআই দুই ফ্লাইটের মাধ্যমে এসব অভিবাসীকে নিজ দেশে পাঠানো হয়। ফেরত যাওয়া অভিবাসীদের মধ্যে ছিয়াত্তর জন ছিল পুরুষ, ছত্রিশ জন ছিল নারী। তারা বাংলাদেশ, পাকিস্তান, ইন্দোনেশিয়া, ভারত, শ্রীলঙ্কা, মিয়ানমার এবং বুর্কিনা ফাসোসহ বিভিন্ন দেশের নাগরিক বলে জানা গেছে। তবে এদের মধ্যে কতজন বাংলাদেশি রয়েছে তা নোটিশে উল্লেখ করা হয়নি। মালয়েশিয়ায় অবৈধ বসবাসরত বিদেশিদের শনাক্ত, আটক ও নিজ দেশে প্রত্যাবাসনের ক্ষেত্রে এটি কেদাহ ইমিগ্রেশন বিভাগের চলমান অভিযান ও আইনগত প্রয়াসের অংশ।